তো নভেম্বর মাসের ফার্স্ট কাজ ছিল এটা। তো সকালবেলা দাঁত ব্রাশ করছিলাম, আগের দিন রাত্রেবেলা ঘুম হয়নি, তারপর রান্না চাপালাম, ভাত হচ্ছিলো, ভাত হওয়ার পর গরম করলাম আগের দিনে মাংসটা। তারপর স্নান করে এলাম, এসে দেখি পুরো গরু চোরের মতো লাগছে, কী অবস্থা। যাই হোক, প্ল্যাটফর্মের দিকে গেলাম, মসলন্দপুর প্ল্যাটফর্মে গিয়ে দেখলাম এদিক ওদিকে টিটি নেই তো। ভালো করে দেখার পর মনে পড়লো না সালা টিটি থেকেও কী হবে, ইউটিএসে তো টিকিট কাটাই আছে। তারপর আর কি হাসিল করতে করতে ট্রেনে উঠলাম, ট্রেনে যাচ্ছি, ভিড় মোটামুটি ভালোই ছিল। পরে উবের বাইক করে যাচ্ছিলাম পিসি চন্দ্র গার্ডেনের দিকে। তারপর দেখলাম গরু চোরের মতোই লাগছে। চিংড়িঘাটার সাইড থেকে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, জায়গাটা ফাঁকা ছিল, মনে হচ্ছিলো বসে একটু রোদ পোয়াই, কারণ নভেম্বর মাসে মোটামুটি ভালোই ঠান্ডা ছিল তখন। যাই হোক, আবহাওয়াটা ওই দিন ভালোই ছিল, ইচ্ছে হচ্ছিলো যেন ঘুরতেই বেড়াই, কিন্তু কী আর করা যাবে, কাজ রয়েছে, কাজ তো করতেই হবে। তো যাচ্ছি যাচ্ছি অনেকটা দূর, সামনে সোনার বাংলা, ওখানে গেলে ভালো হতো আরও বেশি। তারপর নাম যাচ্ছি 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 যাচ্ছি, রাস্তা শেষ হচ্ছেই না। যখন নামলাম, দাদাকে টাকা মেটালাম, টাকা মেটানোর পর দাদা দেখলো হ্যাঁ মাল টাকা দিয়েছে, যেই শিওর হলো টাটা না বলেই দাদা চলে গেল। যাক চলে যাও, আর কি আর করা যাবে, তোমার 5 স্টারের জায়গায় 2 স্টার রিভিউ দিয়ে দেবো আমি। এরপর উঠছিলাম পিসি চন্দ্র গার্ডেনে, আমার খুব সম্ভবত ওই দিন পিসি চন্দ্র গার্ডেন 1-এ কাজ ছিল। তারপর কনফার্ম হয়ে যখন ঢুকলাম, ঢুকেই ক্যামেরাটা সেট করে নিলাম। সেট করার পর কাজ চালু হয়ে যাবে, আমাকে ফোন করে বলছিল তাড়াতাড়ি এসো। ভেতরে তখনও কাজ শুরু হয়নি, আমি বোকার মতো বসে আছি, আর এদিকে বারবার ফোন করছিল। তারপর দুপুরে কাজ কমপ্লিট করে বাইরে একটু দেখছিলাম, দেখে একটু ঘুরছিলাম, কারণ দুপুরে অল্প একটু কাজ ছিল, ভাত কাপড়, দিন পুরো টাইম ফাঁকা, একদম বিকেলে বা সন্ধ্যার দিকে কাজ হওয়ার কথা ছিল। তো ঘুরলাম, ঘোরার পর তখনও কাজ চলছে মোটামুটি, এখনও দেখতেই পাচ্ছ কাজ চলছে। বাইরে চা খাওয়ার জন্য গেছিলাম, ক্লিপটা মিস করে গেছি, যাই হোক ওটা বড় ব্যাপার না। বাইরেটা আমি ঘুরে ফিরে দেখছি, ওইদিকেও একটা জায়গায় ওয়েডিংয়ের কাজ চলছিল, খুব সম্ভবত মারোয়াড়ি ওয়েডিং ছিল। তো আমি চারদিকটা একটু ঘুরে ফিরেই দেখছিলাম, কারণ পুরো বিকেলটা ফাঁকা বসেছিলাম, দুপুরে যা একটু কাজ ছিল, তারপর তো কোনো কাজ করার মতো ছিল না। আর একটা ভাই ছিল, ও ভেতরে ছিল, তখন ফাঁকা ছিলাম বলে বাইরেটা একটু ঘুরে নিচ্ছিলাম। লোকেশানটা ভালোই, বেশ উঁচু জায়গায় আর খুব সুন্দর পরিবেশ ছিল। তারপর ঘরে এসে দেখি মোটামুটি কাজ শেষের দিকে। তারপর বাইরে আরেকবার আসলাম, এসে চারপাশটা ঘুরছিলাম, সাইডেই সায়েন্স সিটি, তো দেখছিলাম আর কি। ভেতরে যখন আসি তখন কাজ কমপ্লিট হয়ে যায়। এবার আমাদের কাজ শুরু করার পালা। তারপর ঘরে এসে দেখি তন্ময় চলে এসছে, ওদিকে শিবু আছে, ভাই পান্ডাও আছে। কথাবার্তা বলছিলাম, বলার পর কাজ শেষে যখন বাইরে বেরাই তখন রাত্রেবেলায় একটা মিস্টেক হয়ে যায় ক্যাটারিংয়ের, যার ফলে খাবারটা তুলে নেয় ওরা। যাই হোক, আমরা বাইরে আসলাম, কিছু কেনাকাটা করলাম, জলজিরা কিনেছি, কিন্তু সাথে আর কিছু নেই, তাই একটু মন খারাপ ছিল।
এই হচ্ছে বাজার করা কমপ্লিট।
পরে ধাবায় আসলাম, ধাবায় এসে খাবার খাওয়ার জন্য এসেছিলাম, কারণ ক্যাটারিংয়ের মিস্টেকের কারণে রাত্রে খাবারটা ওদিন বন্ধ ছিল।
54।
এটা লাইফে আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হয়েছিল। যাই হোক, অর্ডার করেছিলাম চিকেন ভর্তা, চানা মশলা আর বাটার নান। ফার্স্টে বলেছি অনেকগুলো খেতে পারবো, খাবার শুরু করে দিয়েছিলাম। খাবারটা খাওয়ার পর দেখলাম বেশ ভালোই ছিল। রাত্রেবেলা গরম গরম বাটার নান আর চিকেন ভর্তা। যাই হোক, আমরা তো খাচ্ছিলাম দুজনে। খাওয়ার পর সব ঠিক ছিল। এই মহাশয়, ওর নাকি পেটটা ভার ভার, ওর খাওয়া নাকি ছিল দুপুরে। বলে সিমলা বিরিয়ানি খেয়েছিলাম, আমি আর খাবো না, কিন্তু তারপরেও কিন্তু গপ গপ করে দুটো মেরে দিল। ও খেলো ঠিক আছে, কিন্তু ভাই আগে থেকে বল, পরে লাস্টে বলছে ঠিক আছে আমি খাবো। ভালো হয়েছিল, কারণ অনেকটা ছিল। পরে আবার উবের করলাম, উবের করে গেলাম অফিসের দিকে। আর অফিস দিয়ে গিয়ে আমি কিন্তু তখন ভেবেছিলাম কোথায় যাবো কোথায় যাবো, পরে পান্ডা নামিয়ে দিয়ে গেছিলো, যার ফলে মধ্যমগ্রামে নামলাম।
এটা হচ্ছে কাজ, ব্যাস।
নেমে ট্রেনের ওয়েট করছিলাম। ট্রেন যখন প্ল্যাটফর্মে নামি তখন চারদিক পুরো ফাঁকা, কোনো লোকজন কিচ্ছু নেই, পুরোপুরি চারদিক ফাঁকা। তো গিয়ে দেখি গুমনাম হে কই সুনসান হে কই, ওরকম একটা ব্যাপার স্যাপার। যাই হোক, গিয়ে বসেছিলাম অনেকক্ষণ, মশার কামড় খেয়ে খাচ্ছিলাম।
এবার এইখানে ঘাটি বসি।
খাওয়ার পর যখন ট্রেন আসলো, কাকুকে দেখি, আরে কাকা তুমি তো বাংলা শেষ নবাব, পায়ের উপর পা তুলে কাকা নিশ্চিন্তে ঘুমোচ্ছিল। পরে পায়ে টান ধরেছে, আন্ডারটেকার মতো উঠে পড়েছিল। যাই হোক, ট্রেন ধরে যখন বাড়ি আসি তখন এটা কিন্তু সকালবেলা, একদম ভোরবেলা, ঠান্ডার সময় কিচ্ছু বোঝা যাচ্ছে না। নেমে আমি হাঁটতে হাঁটতে বাড়ির দিকে চলে যাই, কারণ প্ল্যাটফর্ম থেকে আমার বাড়ি মোটামুটি 600 থেকে 800 মিটারের মধ্যে। পুরো রাস্তা অন্ধকার, এদিক ওদিক দিয়ে ভূত যাচ্ছিলো কিনা আমি জানি না, আমার ভয় লাগছিল না। পরে বাড়ি আসলাম, বাড়ি এসে ঘরে ঢুকে শুয়ে পড়লাম। ব্যাস, টাটা।